আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিরালা সুপার টাঙ্গাইল রুটের জন্য একটি বিশেষ ধরনের বাস নিয়ে থাকে। এই বাসটিও ব্যতিক্রম নয়, কালার ফিনিশিংয়ে সব থেকে আপডেট ভার্সনেই দেওয়াটাই করে থাকে নিরালা সুপার পরিবহনটি। পরিবহনে মিলে যাচ্ছে একটি নিউ ভার্সন, নতুনত্বর কিছু মিশ্রণ। নিরালা ব্যানার রয়েছে এবং বাস জুড়ে যেন প্রিন্টিং এর অন্যতম ছোঁয়া। নীল কালার এবং হোয়াইট রং দিয়ে লাল ব্যালাকটি কিন্তু খুবই মিশ্রিত হলো বাসটি। বাস যত দেখলে ঠিক ততটাই মুগ্ধ হওয়ার মতো পরিবহন জুড়ে। প্রিন্টিংয়ে যতটা ইন্টারেস্টিং দেওয়াটাই করে থাকে এই বাসগুলো, ঠিক তেমনই পরিবহন জুড়েই লক্ষ্য করতে পারছি আমরা, তেমনটাই ইউজ করলো। আরও অনেক রকমের কালার দিতে পারলেও বাস জুড়ে যেন এটাই নিউ ভার্সন হিসেবে আরও চমৎকার মডেল হলো। আরও একটি পরিবহন এখন দেখে আসি। এই পরিবহন সম্পূর্ণ ভিন্ন রূপ ধারণ করলো। হলুদ কালার মিশ্রণ করে একটি দূর থেকে চমৎকার ভার্সন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যতটা দূর থেকে দেখছি যেন আরো মনোমুগ্ধকর পরিবেশই সৃষ্টি হচ্ছে। তবে আমরা বাসটির সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে পরিবহনে নতুন কিছু মিশ্রণের কালার কিন্তু আমরা লক্ষ্য করছি। পরিবহনটি যেমন ডিজাইন তেমনই আউটলুক যেন ভিন্ন রূপ। এই ভিন্নতাই যেন অনন্য উচ্চতায় ধারণ করবে। এই প্রত্যাশা রেখেই আমার চ্যানেলটিতে ব্যক্ত করলাম আজকের যেই ভিডিওটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করেই সাথেই থাকতে পারছেন সকল প্রকার বাসের ভিডিও দেখতে, আপডেট সংক্রান্ত তথ্য পেতে, নিত্য নতুন ডিজাইন পেতে সাথেই থাকুন দেখতে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।